এই যে তুমি কি করতেছো এদিকে? হ্যাঁ, কি করতেছ? হুম, এই যে দেখো কি করতেছে, এটা নিয়ে ও খেলাধুলা করে। এই মাটির হাঁড়িটা ভেঙে যাবে না, এটার মধ্যে আমি কয়েল রাখি, এটা কিন্তু ময়লা, কয়েল যেহেতু রাখি সেহেতু এটা তো ময়লা। আর এটা নিয়েও খেলাধুলা করবো। ওরে যে কোনো খেলনা দিব সেই খেলনা দিয়ে খেলবো না, এই যে জিনিসটা ওরে দিব না ওই জিনিসটা দিয়ে ও খেলাধুলা করবো। এটা একটা কাজ? হ্যাঁ, এটা তোমার কাজ? তুমি কি করতেছো? এটা তোমার কাজ কি? আমি বুঝি না তোমার কথা, তুমি কি বলো? হ্যাঁ, আবার এটা নিতেছো কেন? আর এই যে জামাটারে এটার ময়লা করে ফেলছে, আর ভিজা পানি দিয়ে এটারে ভিজাইছে জামাটারে, শুকনো জামাটারে। এই যে এখন আবার এখানে নিয়ে এটার ময়লা করতেছে। তুমি কি আমার কথা শুনবা না? তুমি কি আমার কথা শুনবা না? হুম, তুমি যে যে দুষ্টামি করো, তুমি কি আমার কথা শুনবা না?